আজ একটা অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের প্রশ্ন হতে পারে যে হঠাৎ কেন অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে ভিডিও করছি। এই অশ্বত্থ গাছের সঙ্গে ভারতের ইতিহাস এবং ভারতের সমাজ ব্যবস্থা, ধর্মের একটা বিরাট সম্পর্ক রয়েছে। তথাগত গৌতম Buddha এই রকম একটা অশ্বত্থ গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন। সম্রাট অশোকের মৌর্য বংশের সূচনার থেকে যীশুখ্রিস্টের জন্মের প্রায় 185 বছর পর বৃহদ্রথ সম্রাটের হত্যার পর ভারতবর্ষ জুড়ে একটা বৌদ্ধ ধর্মের একটা ধ্বংসের বা ধ্বংসলীলায় চালায় মনুবাদীরা। তারা এই অশ্বত্থ গাছকে, যে গৌতম Buddha এই অশ্বত্থ গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন, সেই বৌদ্ধ ধর্ম সংস্কৃতি ধ্বংস করে দেওয়ার জন্য এই সারা ভারতবর্ষে যে অশ্বত্থ গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছ কেটে ফেলে, জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। এবং সবথেকে মজার ঘটনা, যখন তারা সারা ভারত জুড়ে এই অশ্বত্থ গাছ ধ্বংস করতে পারেনি, তখন এই অশ্বত্থ গাছকে বলে দেয় যে এই গাছে ভূত প্রেত থাকে এবং যত সমাজের নোংরা আবর্জনা ফেলার একটা ব্যবস্থা তৈরি করে দেয়। অর্থাৎ বুদ্ধকে যখন তারা ধ্বংস করতে পারেনি, বুদ্ধকে শেষ করতে পারেনি, বৌদ্ধ পরম্পরা ধর্ম সংস্কৃতি যখন তারা শেষ করতে পারেনি, তখন সেই গৌতম Buddha যেখানে জ্ঞান লাভ করেছিলেন সেই অশ্বত্থ গাছকে তারা মানে Buddha শুধু সেই গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন বলে বুদ্ধকে মিটিয়ে দেওয়ার জন্য, বুদ্ধকে শেষ করে দেওয়ার জন্য, তার সমস্ত চিহ্ন মুছে ফেলার জন্য এই অশ্বত্থ গাছকেও তারা টার্গেট করেছিল। আর সেই কারণে আমরা ছোটবেলা থেকে দেখেছি যে আমাদের পূর্বপুরুষরা বা আমাদের বয়স্ক যে ব্যক্তিরা, তারা বলেছে যে এই অশ্বত্থ গাছ এখানে নোংরা ফেলা হয়, সাপ টাপ মরে গেলে আমরা এখানেই পোড়াতাম। এরকম আরেকটা আছে আমাদের এই গ্রামে, একটু আমরা যেখানে স্কুলে যেতাম, প্রাইমারি স্কুলে যেতাম, তার পথের ওখানে একটা এরকম অশ্বত্থ গাছের নিচে, সেটাও সেখানে নোংরা ফেলার জায়গা। দাদু এখানে এসো। আমার বংশের সব থেকে প্রবীণ ব্যক্তি, তিনি আমার দাদু রয়েছেন। দাদু, আমরা ছোটবেলাতে জেনেছি এই গাছের নিচে সাপ পোড়ানো হতো, ময়লা আবর্জনা ফেলা হতো। তো এত গাছ থাকতে বা এত জায়গা নোংরা না ফেলে এই গাছের নিচে কেন সবসময় ফেলা হয়? বা আমাদের স্কুলে যাওয়ার আগে একটা অশ্বত্থতলা ছিল, সেখানেও একটা অশ্বত্থ গাছ ছিল, সেখানেও একটা ময়লা ফেলা হতো। তো কি মনে হয়, অন্য কোনো গাছ আছে সেখানে ফেলা হয় না, বা বট গাছ আছে, আম লিচু সব গাছ আছে, এখানে ফেলা?
হ্যাঁ, এখানে একটা অভ্যেস হয়ে গেছে ফেলে ফেলে দেখতে পাচ্ছি যে সকলে ওইভাবে করতে।
ও
ধর তুমি ফেলে গেলে, আমি বারণ করলাম, আর জন্য ফেলে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এখানে আমরা ধরো কেউ ফেলে যাচ্ছে, অভ্যাস হয়ে গেছে, কিন্তু সবতলায় যেটা আমরা দেখি সেখানেও একটা অশ্বত্থ গাছ আছে, সেখানেও নোংরা ফেলা হচ্ছে।
হুম হুম হুম। ভালো জায়গাটা খারাপ করে দেয়।
হ্যাঁ, আমার দাদুর বংশের সবচেয়ে প্রবীণ ব্যক্তি, তার মুখে শুনলেন যে এখানে নোংরা ফেলা হতো।
এই তো।
আমরা ছোটবেলায় দেখেছি, দাদুর সাক্ষী হিসাবে জাস্ট নিলাম। তো দাদু জানে না, ইতিহাসটা জানে না আমাদের কি জন্য অশ্বত্থ গাছের গোড়ায় যেখানেই দেখা যায়, আপনার গ্রামেও হয়তো দেখা যাবে অশ্বত্থ গাছ, আপনি যেখানে দেখতে পাবেন, প্রত্যেক গ্রামে একটা না একটা থাকবেই। এটা ভারতের ইতিহাস। সমগ্র আপনি যে যত গ্রাম আছে ভারতবর্ষে, যত গ্রাম আছে সেখানে দেখবেন এই অশ্বত্থ গাছ যেখানে আছে তার নিচে, একটু আগে এসেছি, নিচে এইরকম ময়লা ফেলা হয়। তো এইটার একটাই কারণ, ভারতবর্ষ থেকে বৌদ্ধ ধর্ম সংস্কৃতি মুছে ফেলার জন্য। এবং গৌতম বুদ্ধ এই অশ্বত্থ গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন এবং মনুবাদীরা, ব্রাহ্মণ্যবাদীরা তারা মানে বুদ্ধের সমস্ত রকম চিহ্ন মুছে ফেলে দিয়েছিল, তার যত মূর্তি ছিল ভেঙে ফেলে দিয়েছিল, সব কিছু বৌদ্ধ বিহারগুলো তারা ধ্বংস করে দিয়েছিল। যেগুলো তারা ধ্বংস করতে পারেনি, যেগুলো তারা ধ্বংস করতে পারেনি সেইগুলো নিজেদেরকে বলে সেখানে নিজেদের মন্দির প্রতিষ্ঠা করেছে এবং বুদ্ধকে তারা বিভিন্ন তেলি বাবা, এই বাবা, ওই বাবা বলে প্রচার করে দিয়েছে। কিন্তু বাংলার একটা আমরা যদি সংস্কৃতি দেখি, বাংলার আরেকটা সংস্কৃতি রয়েছে, সেটা হলো যে বুদ্ধকে দেবতা হিসাবে পূজা করা। বুদ্ধকে দেবতা হিসাবে পূজা করেছে। আমরা যদি ধম্ম ঠাকুর দেখি, আমরা ধম্মের জাতের মেলা হয়, এর থেকে একটু দূরে কাশীপুর বলে একটা গ্রাম আছে, সেখানে ধম্মের জাতের মেলা হয়। সেই ধম্মের জাতের মেলা হয় এই কারণে যে গৌতম বুদ্ধকে মানুষ ধম্ম ঠাকুর হিসাবে চিনত বাংলার মানুষেরা। ধম্ম বৌদ্ধ ধর্ম নয়, বৌদ্ধ ধম্ম, সেই গৌতম বুদ্ধকে ধম্ম ঠাকুর হিসাবে চিনত এবং সেই তারা তাদেরকে লোকদের কুলদেবতা হিসাবে মানত। তো সেই ধম্মের জাতে আজ ধম্মের ঠাকুর নেই, সেখানে ব্রাহ্মণ ঢুকিয়ে সেখানে ব্রাহ্মণ্যবাদী মনুবাদী সংস্কৃতি চলে এসেছে। সে তার আর পূর্বে কোনো সংস্কৃতি নেই, সে সংস্কৃতি সব চুরি হয়ে গেছে। বাংলার লোকদেবী সংস্কৃতি যে ছিল সে সব চুরি হয়ে গিয়েছে। তো আজকের আমি এই কারণে এটা বললাম, মনুবাদীরা বুদ্ধকে ভারত থেকে উপড়ে ফেলার জন্য, শিকড় থেকে উপড়ে ফেলে দেওয়ার জন্য তারা অনেক চেষ্টা করেছে। আর তার সব থেকে বড় নিদর্শন এই আজ যেখানে আপনি গ্রামে একটা না একটা দেখতে পাবেন যে অশ্বত্থ গাছের নিচে ময়লা আবর্জনা নোংরা ফেলা হয়। তো এইটা আপনাদের জানানো উচিত বলে আমার মনে হয়েছে এবং আপনাদেরকে জানিয়েছি। আপনারা যদি নিজের ইতিহাস জানতে চান, Amader Itihas চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং ইতিহাস জানতে পারবেন। আমরা পুরো গ্রাউন্ড রিপোর্ট করি এবং প্রকৃত ইতিহাস শিকড় থেকে তুলে আনার চেষ্টা করি। আপনি জুড়ে থাকলে অনেক কিছু জানতে পারবেন, আপনার সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন এবং আমরা জানানোর চেষ্টা করব। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মতামত এই সম্বন্ধে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। এই সেই দ্বিতীয় অশ্বত্থ গাছের কাছে আমরা এসেছি। এই অশ্বত্থ গাছ আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে একটা খেজুর গাছ জুড়ে রয়েছে। তো এই সে এখনও এখানে এখন অতটা ময়লা ফেলা হয় না। এই এখানে এই এখন ইয়ে ফেলা হচ্ছে, বাড়ির মানে ওই ছাই ফেলা হয়।
গরু বাঁধা হয় এখানে। তো আমরা যখন ছোটোবেলায় এখানে স্কুলে যেতাম 2004-5-এর দিকে, তখন এখানে প্রচুর ময়লা পড়ে থাকতো এবং নোংরা আবর্জনা এবং কাপড় চোপড়, মানে একদম যা কিছু নোংরা এখানে ফেলা হতো। এটাকে সৎতলা বলা হতো। তো এটা কিন্তু এমনি এমনি ফেলা হতো না। আগে একটা দেখলাম আমার গ্রামের এই সাইডে আর একটাও দেখালাম আপনাকে, এবং আপনারাও খুঁজে পাবেন এরকম আপনার গ্রামে বা আপনার পাশের গ্রামে এরকম অশ্বত্থ গাছকে, গাছের তলাকে নোংরা ফেলার জায়গা হিসাবে বেছে নেওয়া হয়েছিল। এটা হয়েছিল এই ব্রাহ্মণ্যবাদীদের চক্রান্তের ফলে। তারা সমাজে এটা প্রচার করেছিল যাতে বুদ্ধের নিশান মুছে দেওয়া যায়।